না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সকালে সকালে আমি এই যে খুদগুলো ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে এই খুদগুলো দিয়ে দিয়ে খুদের চালের ভাত করব। মেয়ে অনেক দিন ধরে বলছে মা খুদের চালের ভাত করো, তো মানে আর কি আজকে সোমবারও, তো ভাবলাম ঠিক আছে ও খেতে চেয়েছে, যার জন্য আজকে ভাবলাম আজকে সোমবার আছে, এমনিও নিরামিষ, তো আজকে মেয়েকে এই খুদের চালের ভাত করে দেব। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো প্রথম থেকে দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা। তো এখানে এক গ্লাস চাল আছে, 250, 250, দু কোটো আড়াই কোটো দিয়ে দেবো, ব্যাস আড়াই কোটো চাল দিয়ে দিলাম, ব্যাস। আর বাদ বাকিটা উঠিয়ে দিয়ে দিই। সুন্দর করে ধুয়ে নিতে হবে চালটাকে, খুদের চালটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আছে ছিম, ফুলকপি, গাজর, আলু, বেগুন। আজ এইগুলো দিয়ে সব খুদের চালের ভাতের ভেতরে দিয়ে আজকে ফেনা ফেনা ভাত করব। দেখবে কত সুন্দর লাগবে খেতে। এবার উনুনটাকে সাজিয়ে নেব, সাজিয়ে নিয়ে কয়লা টয়লা দিয়ে দেবো। উনুন সুন্দর করে না সাজালে গুল পড়ে গেলে আবার মুশকিল, এখন তো আর ঘুটে নেই না, এখনের দিনে এই কাঠ দিয়ে দিয়েই রান্না করতে হয়। ছোটো ছোটো কাঠগুলো দিয়ে দিই ভেতরে, দিয়ে এবার এই যে কয়লাটা আছে, কয়লাটা উপর দিয়ে এরকম করে ঢেলে দেবো। হয়ে গেল আমার উনান সাজানো, একটু পরে ধরিয়ে দেবে মেয়ে।
এখন উনান ধরাতে হচ্ছে মোম দিয়ে, এখন আর কেরোসিন তেল পাওয়া যায় না।
পাওয়া যায় না কেন, পাওয়া যায়, দাম অনেক বেশি, তাই আমরা এ করি না। তো উনানটা আমাদের ধরানো হয়ে গেল, বাইরে দিয়ে দাও এবার।
আগের যে কেরোসিন তেলের দাম ছিল সেই তেলের দাম তো আর এখন পাওয়া যায় না।
হ্যাঁ,
পাওয়া যায় কি?
না এখন পাওয়া না গেলে আর কি হবে। দেখ তো আমি এখন সবজিগুলো সব কেটে নেব, চাকু দিয়েই কাটবো আজকে বসে বসে। ছিমগুলো এরকমভাবে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে এরকম মধ্যেখান দিয়ে দুফালি করে দেবো। গোটা গোটা আলুগুলো ছুলে নিয়েছি, আলুগুলো খালি ছুলে ফেলেছি, আর সব সবজিগুলো অর্ধেক অর্ধেক করে নিয়েছি, কপি টপিগুলো অর্ধেক করে নিয়েছি। এবার আমার এগুলো কাটা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো।
মা উনানটা তো ধরে এসছে, তো ভাতের জলটা বসিয়ে দিই গরম করার জন্য, তারপরে সবজিগুলো ধুয়ে নিয়ে আসি।
যাও সবজি মবজি ধুয়ে নিয়ে এসো। তো বন্ধুরা, খুদের চালে কিন্তু প্রচণ্ড ই থাকে, কাকড় থাকে। তো আমার চালটাকে সুন্দর করে উঁচিয়ে উঁচিয়ে ধুয়ে কাকড়টাকে আমার বের করে দিতে হবে। কেমন করে বের করবো সেটা দেখো, দুবার করে চালটা আমার ধুয়ে নিতে হবে। এরকমভাবে আস্তে আস্তে চালটা উঠিয়ে দিতে হবে, এরকম করে করে। দেখো এরকম আমি উঠিয়ে নিলাম। এই যে কাত করে রাখলে এই পাশে কাকড়গুলো চলে যাবে। এরকম করে উঠিয়ে উঠিয়ে ধুতে হবে, যত কাকড় থাকবে নিচে সব নেমে যাবে। এই দেখো বন্ধুরা, এর ভেতরে ছোটো ছোটো সাদা সাদা কাকড় থাকে, তো এই দেখো গুড়ি গুড়ি কুচি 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 কুচি। তো এই চালটা আমি আর দেবো না, এই চালটাকে আমি ধুয়ে এর ভেতরে ঢেলে দেবো। দিয়ে আমি চালটা আর একবার এরকমভাবে উঠিয়ে ধুয়ে নেবো। তো জলটা গরম হয়ে গেছে, আমি এবার চালটা ঢেলে দেবো। খুদের চালটা দিয়ে দিলাম। আবার একটু ঢাকাটা দিয়ে দেখবো। তো ভাতটা অল্প অল্প ফুটছে ধিমি ধিমি। এবার আমি এই ধুয়ে রাখা সবজিগুলো সব ছেড়ে দেবো এর ভিতরে। তার সঙ্গে দেখো কাঁচা লঙ্কা আছে 8-10টা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
আর তার সঙ্গে আমি দেবো ওর সঙ্গে খানিকটা লবণ ছড়িয়ে দেবো। লবণটা ছড়িয়ে দিলাম এর ভেতরে। ফেনা ভাতে লবণ না দিলে খেতে স্বাদ আসে না। ভাতে দেখো ভাতে কেমন ফুটছে গপ গপ করে। এখন এই টমেটোগুলো ছেড়ে দেবো ফেনা ভাতে। ও টমেটো সিদ্ধ হেভি লাগবে।
মায়ের জন্য নিম পাতা পাতা গাছে উঠতে দেখো মা। হয়ে গেছে তাহলে নিম পাতা। আমাদের এই যাত্রায় নিম বেগুন হবে। নামবো কি করে?
কি দিয়ে? মাছের তেল দিয়ে।
মাছের তেল দিয়ে। হ্যাঁ, মাছের তেল দিয়ে।
এই শুকনো ডালটা ধরে।
তো বন্ধুরা দেখো আমাদের খুদের চালের ফেনা ভাত হয়ে গেছে, কত সুন্দর। দেখো যে লঙ্কাগুলো দিয়েছি গোটা গোটা, এই যে টমেটো দিয়েছি, দেখো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আমি তো আর নামাতে পারবো না, ওর বাবাই নামিয়ে দেবে। দাও তো গো, নামিয়ে দাও তো। হয়ে গেছে। তো আমি এখন বেগুনগুলো ভেজে নেবো।
হ্যাঁ, ভাই তো কখন গেছে নিম পাতা আনতে, এখনো আসলো না। জল তো ঠান্ডা, কি করে চান করবে?
ও আমি তো তাই চিন্তা করছি যে এখনো সেই কখন গেছে নিম পাতা আনতে, এখনো তো এলো না।
রোদ্দুরও তো চলে গেল।
জল যা ঠান্ডা, কি করে চান করবে তাই চিন্তা করছি।
ওই তো চলে এসছে।
আর বলো না, এই গে নিম পাতা গাছের থেকে পেড়ে নিয়ে আসলাম।
তা অনেক বড় গাছ না?
মোটামুটি ভালোই ছিল, আম গাছের থেকে উঠে তারপর নিম পাতা পেড়ে নিয়ে আসলাম।
আরে বাবারে, আমি তো বলেও ভুল করেছি। আর সামনে আমি বলতাম না, সামনে সরস্বতী পুজো
তাহলে দেরি হতো না অনেক। আর বেশি দেখো না, এখন তো সব মানে পাতাগুলো সব মরে মরে যাচ্ছে, বুড়ো বুড়ো যাচ্ছে।
বুড়ো হয়ে গেছে। হুম হুম, এখন এই যে পাতা ঝরে যাবে তো।
হ্যাঁ, সব ঝরে যাবে না।
হ্যাঁ, কিন্তু এই যে সরস্বতী পুজো আসছে না দুদিন পরে, এই নিম পাতা দিয়েই তো কাঁচা হলুদ দিয়ে বাটতে হবে।
এই যে এই হ্যাঁ, এই পাতা গাছের দিয়ে পেড়ে নিয়ে আসলাম।
হ্যাঁ
হ্যাঁ, আমি ছান করে নি, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাদের হয়ে গেছে রান্না?
এই তো আমার হয়ে গেছে, বেগুনটা ভাজা হলে হয়ে যাবে।
হুম, ঠিক আছে। তো এটা কোথায় রাখবো?
এটা তুমি আপাতত ওই বালতির ওপরে রাখো।
হুম।
হ্যাঁ, ওখানে বালতির উপরে রাখো, আমি পরে ধুয়ে টুয়ে রেখে দেবো।
তো আমি ঠাকুরগুলো ভালো করে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে কাপড়গুলো ঠাকুরের সব চেঞ্জ করে দেবো, পাল্টে দেবো।
ও, ঠাকুরকেও শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি বেগুনগুলো তুলে নেবো। সরাসরি দিয়ে কড়াইটা নামিয়ে দিও তো।
ও বাবা, আজ সবাই কাজ করছে তো বাড়িতে।
হ্যাঁ, হাতে হাতে করে দেয় বলেই তো সবাই আমার সুবিধা হয়, নাহলে আমি তো লড়তে চড়তে পারি না না।
হ্যাঁ, আজকে খুদের চালের ফেনা ভাত খাচ্ছি। ছোটোবেলায় অনেক খেয়েছি, মা করে দিয়েছিল, মা করে দিত। মা তো আজকে বেঁচে নেই, মা মারা গেছে। তো সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে, মমতা করে দিয়েছে। হ্যাঁ, খুদের চালের ভাত, সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে। খুব ভালো লাগছে, খুব ভালো টেস্ট।
ঘি টি দিয়ে সব দিয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে।
আমার মনে নেই যে ছোটবেলায় খেয়েছি কি খেয়ে খাইনি।
আর এই যে টমাটোমটাও গলে গেছে, ছিম টিম গলে গেছে, আলুও গলে গেছে, তারপরে বেগুন ভাজা দিয়ে খাচ্ছি তো হেভি টেস্ট লাগছে, খুব সুন্দর লাগছে। পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
সত্যি সত্যি আমি কোনদিন খাইনি, এই মনে হয় প্রথমবার। ছোটবেলায় জানি না মা খাইয়েছে কি খাওয়াইনি, কিন্তু বড় হওয়ার পরে এই ফার্স্ট টাইম খাচ্ছি, আমার খুব ভালো লাগছে সত্যি।
ছোটবেলায় খাওয়াবে কি করে মা? মা তো বিছনায় পড়েছিল, মা তো আর খাওয়ানোর টাইম পায়নি না কিছু করে খাওয়ানোর, যা করেছে দিদি।
এই ভালো জিনিস। তার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছে ওপর দিয়ে ছিটিয়ে,
আর লঙ্কাও দারুণ গলে গেছে, বেশ ঝাল ঝাল।
লঙ্কা ঝাল ঝাল বেশি হেভি লাগছে। হ্যাঁ, সঙ্গে আবার বেগুন ভাজা।
হুম।
মাঝে মাঝে করবো এবার থেকে, ঠিক আছে? খাবো, হেভি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো আরো তো আছে তোমার, মাঝে মাঝে আবার খিচুড়িও করে এলে খেলেও ভালো লাগবে, খুব সুন্দর লাগবে মুগ ডাল দিয়ে। হুম, আবার একদিন করে দেবো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, টাটা।